রবীন্দ্র সরোবরে সম্প্রতি পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়। কেএমডিএ আয়োজিত এই প্রদর্শনীটি এবারে ছিল চতুর্থ বর্ষের। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপের পাশাপাশি এখানে নজরকাড়া উপস্থিতি ছিল নাম না জানা বৈচিত্র্যময় ফুল গাছের। তবে শুধু ফুল নয়, ছোট ছোট গাছে উপচে পড়া ফল ও সবজি গাছের বাহারও ছিল চোখে পড়ার মতো। এছাড়া পাতাবাহার, বনসাই এবং অর্কিডের সংগ্রহ ছিল এই প্রদর্শনীর অতিরিক্ত আকর্ষণ। এ নিয়ে আমরা কথা বলেছিলাম এই পুষ্প প্রদর্শনীটির উপদেষ্টা স্বপন কুমার মান্নার সঙ্গে। তার কাছে শুনে নেওয়া যাক প্রদর্শনীর খুঁটিনাটি।
পাতাবাহার, তারপরে সিজনাল ফুল, bonsai, cactus, succulent, season flower, fruits, vegetables, সব কিছু, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সব কিছুটাই মোটামুটি এখানে কম্পিটিশানে রাখা হয়েছে। এবং এটা বিভিন্ন জায়গা থেকে, যেমন হুগলি তারকেশ্বর, হুগলির নালিকুল, কল্যাণী, নদিয়া, উত্তর 24 পরগনা, হাওড়া এবং কলকাতার মধ্যেকার যেসব গ্রোয়ার্স, তারা কিন্তু সবাই এখানে পার্টিসিপেট করেছে। কি বলতে, পাতাবাহারির মধ্যে অনেক ধরনের ফার্ন, ফলিয়েজ, যেগুলো অ্যাগ্লোনিমা ভ্যারাইটি, পামের ভ্যারাইটি, ক্রোটনের ভ্যারাইটি, বিগোনিয়াজ, তার কলিয়াস, সিজন ফ্লাওয়ারের মধ্যে ধরুন এই উইন্টার সিজনে যেগুলো বেশ ভালো হয়, Clianthus, delphinium, foxglove, Godetia, Nicotiana, Linaria, Zinnia linearis, salvia, pansy, marigold, petunia, gazania, verbena, phlox, এইরকম মরশুমি ফুল দিয়ে। এছাড়াও ফল, সবজি খুব ভালো আইটেম এখানে এসছে। যা আঙুর এই সিজনে আমাদের এই ওয়েদারে যেটা সাধারণত মানুষরা করতে পারে না, সে আঙুরও পর্যন্ত, বা কমলালেবু, বাতাবি, মুসুম্বি, এছাড়াও গোলাপ খুব ভালো এসছে, ডালিয়াও খুব ভালো এসছে, ক্যাকটাস, সাকুলেন্ট তো বটেই, বনসাইও খুব ভালো ভালো কালেকশান এসছে। টোটাল গাছ প্রায় 3000 পটস হবে, আর ক্যাটাগরি প্রায় ধরুন 250 থেকে 300 ক্যাটাগরি হবে।